আসসালামু আলাইকুম। প্রবাস টিভির বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রাহিম। মালয়েশিয়া যাবেন কিন্তু ভিসা নিয়ে দ্বিধায় আছেন? ভিসা থাকলেও সেখানে কাজ করা কি আইনগতভাবে নিরাপদ? আজকের এই প্রতিবেদনে মালয়েশিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি পরিষ্কারভাবে তুলে ধরা হবে, যেন ভুল সিদ্ধান্তে পড়ে কেউ বিপদে না পড়েন। বর্তমানে মালয়েশিয়ায় ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা এখনও চালু হয়নি। তারপরও সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে অনেক বাংলাদেশি ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় মালয়েশিয়া গিয়ে কাজ করছে। কিন্তু মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসায় কাজ করা সম্পূর্ণভাবে আইন বিরোধী। এই ধরনের ভিসায় কাজ করলে জরিমানা, আটক, এমনকি দেশে ফেরত পাঠানোর মতো গুরুতর সমস্যার মুখে পড়তে হতে পারে। এখন প্রশ্ন হলো, কবে খুলতে পারে বৈধ কাজের সুযোগ? প্রশ্নটির উত্তর দেওয়ার আগে সবাইকে অনুরোধ করব, যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদের প্রশ্নের উত্তরটি এখন দিচ্ছি। এখন প্রশ্ন হলো, কবে খুলতে পারে বৈধ কাজের সুযোগ? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অফিসিয়াল তথ্য অনুযায়ী বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে একটি স্বচ্ছ ও নিয়ন্ত্রিত নিয়োগ ব্যবস্থার বিষয়ে আলোচনা চলছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচনের পর নতুন সরকারি চুক্তির আওতায় মালয়েশিয়ায় বৈধভাবে বাংলাদেশি কর্মী নিয়োগ শুরু হতে পারে। তবে এর মধ্যে একটি ইতিবাচক আপডেট রয়েছে। 2025 সালের জুলাই মাস থেকে মালয়েশিয়া সরকার বাংলাদেশি বৈধ কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে। যাদের কাছে ইতোমধ্যে টেম্পোরারি এমপ্লয়মেন্ট ভিজিট পাস এবং সিঙ্গেল এন্ট্রি ভিসা রয়েছে, তাদের নতুন করে ভিসার জন্য আবেদন করতে হচ্ছে না। এই ভিসার মাধ্যমে মালয়েশিয়া ও বাংলাদেশের মধ্যে একাধিকবার যাতায়াত করা সম্ভব হচ্ছে। এটি মূলত বৈধ কর্মীদের জন্য একটি বড় সুবিধা। পরিবারের সাথে দেখা করা এবং জরুরি প্রয়োজনে দেশে ফেরার বিষয়ে চিন্তা করে এই সুবিধা চালু করা হয়েছে। তবে মনে রাখতে হবে, এই সুবিধা শুধুমাত্র বৈধ ওয়ার্ক ভিসাধারীদের জন্য। আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব এমন কিছু কাজ ও দক্ষতা যেগুলো আগে শিখে রাখলে বিশ্বের যে কোনো দেশে গিয়ে অন্যদের তুলনায় বেশি আয় করা সম্ভব। এই ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।